दोस्तों, एक बात दिमाग में बिठा लीजिए, अगर जिंदा हो तो निंदा तो हो गई। आदमी अच्छा था ये सुनने के लिए आदमी को मरना पड़ता है। দুনিয়াতে মরতে গেলে এক ফোঁটা বিষ পান করলে যথেষ্ট, কিন্তু দুনিয়াতে বেঁচে থাকতে গেলে আপনাকে অনেক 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 বিষ পান করতে হবে। আপনি অন্যায় না করেও কার কাছে ক্ষমা চেতে হবে। আপনাকে কেউ অন্যায় করলেও আপনাকে এমনি এমনি মাফ করে দিতে হবে। আপনি কামাই করতে না পারলে আত্মীয় পরিজনদের কাছ থেকে গাল খেতে হবে এবং কি নিজের স্ত্রীর কাছে অবহেলা হতে হবে। অতএব নিজের জীবনটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য যা কিছু করতে হয় আল্লাহকে স্মরণ করে করার চেষ্টা করুন এবং নিজে ভালো থাকুন। এবং আপনি ভালো থাকলে আপনি আপনার চোখ দিয়ে আপনি টোটাল জগৎটাকে ভালো দেখতে পাবেন। ধন্যবাদ। ইনশাল্লাহ আমার খারাপ সময়টা কেটে যাবে, আমি আগার মতো স্বাভাবিক হয়ে যাব। মাঝখান থেকে আমার চেনা হলো মানুষগুলোকে, যারা আমার খারাপ সময়ে পাশে ছিল না, যারা আমার খারাপ সময় পেয়ে উপহাস করেছে, আমাকে দেখে হেসেছে, তাদেরকে চেনা হলো। ইউনিভার্সিটির একটা ছাত্র প্রফেসরকে জিজ্ঞেস করলেন, স্যার বিয়ে করব না করব না? স্যার উত্তর দিলেন কি কালকে তুমি দুপুরবেলা আমার বাড়ি এসো। মে বা জুন মাসের দিন হবে, প্রচণ্ড গরম। ছাত্র বাড়ি থেকে স্যারের বাড়ি প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। ছাত্র বললেন, স্যার আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করার জন্য আমাকে এত বড় শাস্তি দিচ্ছেন, এই এই এত রৌদ্রের মধ্যে পঞ্চাশ কিলোমিটার আপনার বাড়ি আমাকে যেতে হবে এই উত্তরটার জন্য? তো স্যার বললেন, আসো না, তুমি দুপুরবেলা আসো, তাহলে বুঝতে পারবে বিয়ে করতে হবে কি হবে না। যাই হোক, রীতিমতো ছাত্র গেলেন, সে দুপুর বারোটার দিকেই গেলেন। যাওয়ার পর দেখেন কি স্যার একটা টেবিলে বসে কিছু লিখছে। লিখতে লিখতে নিজের ইচ্ছায় একটা পেন ও টেবিলের নিচে ফেলে দিলেন এবং তার স্ত্রীকে আওয়াজ দিলেন, তুমি একটা লণ্ঠন জ্বালিয়ে নিয়ে এসো, আমার একটা জিনিস হারিয়ে গেছে। যাই হোক, বউ মানে স্ত্রী স্বামীর কথা শুনে তাই করলেন, একটা লণ্ঠন জ্বালিয়ে নিয়ে এসে দুজন মিলে ওই কলমটাকে খুঁজতে শুরু করলেন। ছাত্র উত্তর দিচ্ছে, আমি বুঝে গেছি স্যার যে আপনারা দুজনেই পাগল। তো স্যার বললেন, না, তুমি সঠিক উত্তর পাওনি। সঠিক উত্তরটা হচ্ছে তুমি যাকেই জীবনসঙ্গী বেছে নিবে যে তোমার কথা কোনো উত্তর করবে না, আপনি তুমি যেটা বলবে সেটাই ঠিক, সেটাই হচ্ছে তোমার জীবনসঙ্গী, নচেত নয়।
নারীর চরিত্রের জট খুলতে গিয়ে এক ছেলে ক্লান্ত ক্লান্ত হয়ে দিকে দিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ করে পিপাসা লাগে। এক কুয়োর কাছে এক মেয়ে দাঁড়িয়ে দেখে সেখানে যায়, তাকে গিয়ে বলে, আমাকে একটু জল খাওয়া, আমি খুব পিপাসিত। জল খেলেন, জল খেয়ে তৃষ্ণা মিটল। তৃষ্ণা মিটার পরে নারীটাকে জিজ্ঞেস করলে, আসলে নারীর চরিত্রটা কি? উত্তরে নারী চেঁচাতে থাকলো, বলে আমাকে বাঁচাও বাঁচাও বলে চেঁচাতে থাকলো। পাড়াপড়শি শুনলো, দূরে ছুটে আসতে থাকলো। ছেলেটি হঠাৎ করে বলল, আমি তোমাকে বিশ্বাস করে তোমার কাছে তোমার চরিত্রটা জানতে চেয়েছিলাম বা নারীর চরিত্রটা জানতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে এই বিপদে ফেলবে আমি বুঝতে পারিনি। তৎক্ষণাৎ মেয়েটি পাশে থাকা কলসের সব জলগুলো সারা নারী নিজের শরীরে ঢালে। ঢালার পরে পাড়া পড়শিদের বলে, আমি কুয়োতে পড়ে গেছিলাম, এই ছেলেটা না থাকলে আমাকে বাঁচাতে পারতো না। অতএব নারীর চরিত্র বোঝাটা খুব মুশকিল। যে স্ত্রী বাপ ভাইয়ের কথা শুনে নিজের স্বামীকে ছাড়বে, সে অসহায় একা হয়ে দিকে দিকে মরবে। যে স্ত্রী বাপ ভাইয়ের কথা শুনে নিজের স্বামীকে ছাড়বে, সে অসহায় একা হয়ে দিকে দিকে মরবে। যে স্ত্রী বাপ ভাইয়ের কথা শুনে নিজের স্বামীকে ছাড়বে, সে অসহায় একা হয়ে দিকে দিকে মরবে। এক ছেলে তার বাবাকে প্রশ্ন করছে, মা যখন আমাকে কোলে নেয় তখন কোমরে নেয় কেন, আর তুমি যখন কোলে নাও তখন ঘাড়ের উপরে নেয় কেন? প্রশ্নে বাবা উত্তর দিচ্ছে ছেলেকে যে মা যখন কোলে নেয় সে কোমরে নেয়, কারণটা হচ্ছে মা যতটুকু দেখবে তোমাকে ততটুকুই দেখানোর চেষ্টা করবে। আর বাবা কাঁধে নেয় কেন? বাবা যতটুকু দেখছে তার থেকে বেশি কিছু তোমাকে দেখানোর চেষ্টা করছে। এটা।